Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। ভিডিওটা ছিল উনিশ তারিখ রাত্রিবেলার। তখনও আমাদের রাতের খাওয়া দাওয়া কিছুই হয়নি। বাপি গিয়েছিল বাজার। বাপি হঠাৎই হুড়মুড় করে এসে কিছু তাড়াহুড়োর মধ্যে অল্প কিছু খাওয়ার বাড়িতে সঞ্চয় করে রাখলো। একদম হঠাৎই বলল জল আসছে, বন্যা এবার এলো বলেই। তাই আমরা কিংবা আমাদের পাড়ায় প্রায় সকলেই এগিয়ে গিয়েছিলাম বন্যাকে একদম ঘরেই নিয়ে আসবো বলে। কিছুটা এগিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে দেখবো বলে যে সত্যিই বন্যা আসছে কিনা, কারণ এর আগে আমার বন্যা দেখা হয়নি কখনো তেমনভাবে। তারপর দেখি বাড়ি থেকে দুপানা এগোতেই দোকানতলার কাছে অলরেডি বন্যা এসেই গিয়েছে। মা আর বাপি দেখো ওই পাশটায় ঘুরছে সোনাইকে নিয়ে, আর আমি এইখানটায় দাঁড়িয়ে আছি। আমার পাটাও প্রায় ডুবে গিয়ে। পাড়া থেকে কম বেশি সকলেই দেখতে গিয়েছিল, সাথে আমরাও। বাপি বলল পরের দিন যদি এতদূর দেখতে আসতে না পারো তাই আজকেই চলো কিছুটা দেখিয়ে নিয়ে চলে আসি। তাই আমরা সবাই মিলে এখন জল দেখতে বেরিয়েছি চারপাশ। নিমেষেই কয়েক সেকেন্ডের মধ্যেই চারিদিকটা ভরে গেল দেখলাম। তখনও ভাবিনি এতটা জল চলে আসবে। তখন কিন্তু প্রায় এগারোটা বাজতেই গিয়েছিল। আমাদের এবং সোনাইয়ের কারোরই কিছু খাওয়া হয়নি তখন। জলের গতি দেখে তাড়াহুড়ো করে বাড়ি এসে আগে ভাগে জলগুলো ভরে নিয়েছিলাম খাওয়ার। তারপর যাবতীয় কিছু খাওয়ার ঘরেও এনে রেখেছিলাম। রাত্রি বারোটা তখন, কাজের তোড়জোড় পড়ে গেছে, কি কি ঘরে তুলবো আর কি কি রান্নাঘরে সঞ্চয় করে রাখবো। বন্যা এসে গেলেই সাবমার্সিবলের জলটা না ঘোলাটে হয়ে যায়, না খাওয়া যায় আর না স্নান করতে পারা যায়। তাই আগে থেকে জল তুলে রেখে নেওয়া হয়েছিল। আমার বিয়ের পরপরই দু হাজার একুশ সম্ভবত তখন একটা হালকাভাবে বন্যা এসেছিল। অনেক কিছু ডোবালেও আমাদের বাড়ির কাছে তখনও জল আসেনি, একদম কম একটুখানি এসেছিল। জালন, বাইক, সাইকেল সমস্ত কিছু আড়াই তোলার বন্দোবস্ত, যেখানে জল আসবে না। তার সাথে চেন, দড়ি যা কিছু দিয়ে পারছি বেঁধে রাখার চেষ্টা করছি, যাতে স্রোতে টেনে নিয়ে যাওয়া যেতে পারে। মা তো একটা আস্ত উনুনকেই ঘরে কোথা থেকে জোগাড় করে নিয়ে এসে রেখেছে, যদি পাছে না রান্না করা যায়। সারা রাত তেমনভাবে ঘুম না হলেও ভোরবেলাটা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম থেকে উঠলাম তখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আটটা। ঘুম থেকে উঠে পড়ে সোনাই এখানে ব্রাশ করছে রোজকারের মতো আয়না দেখে দেখে। আর চলো এবার তোমাদের দেখাই জলের অবস্থা। কি অবাক হয়ে গেলে তাই তো? হুম, এইরকম অবস্থা হয়ে গেছিলো চারিদিকটা। এরপরেও এটা তো সকালের ব্যাপার ছিল, দুপুরবেলায় কিন্তু আরও অনেক বেশি জল বেড়ে গিয়েছিল। সেখানে সিঁড়িগুলো সব ডুবে গিয়েছিল। মানুষের অবস্থা আর আগেকার দিনের মতো নয় যে খেতে পাবে না, কিন্তু যেইখানে গলা পর্যন্ত জল বা দু মানুষ জল, সেইখানকার অবস্থার কথা আমি বলছি না। সেখানকার অবস্থা তো দুর্বিষহ, যা চোখে দেখা কানে শোনার মতো নয়, শুনলেই বুক কেঁপে যাওয়ার মতো। কিন্তু আমাদের এই পাশের মতো যেখানে জল অল্প বিস্তার এসেছে, তবে আমার বাড়িতেই জল অল্প বিস্তার এসেছিল, বাকি চারিদিকটাই ডুবে গিয়েছিল প্রায় অনেকটা করেই। চলো ছাদ থেকে চারিপাশটা দেখাচ্ছি তোমাদের। কম বেশি অনেকটা করে ডুবে গিয়েছিল। তবে এই যে রক্ষা পেয়েছি যে বাড়ির ভিতর পর্যন্ত জল আসেনি আমাদের। বাড়িতে মানুষেরও অভাব, আর তারপরে জিনিসপত্র তোলা নিয়ে অনেক অসুবিধায় পড়তে হতো, তাই হয়তো ভগবান এই দিনটা দেখায়নি আমাকে।
বাড়ির পিছনের গলিটা দেখো জল হয়ে গেছে, যদিও পরে সেটা এক কোমর হয়ে গিয়েছিল। জানো তো সোনাইয়ের প্রতিদিনের একটা বদ অভ্যাস, ঘুম থেকে উঠেই বলে বাসি মুখে আগে স্নান করিয়ে দিতে। সেই দিন ভীষণ গরম লাগছিল, সেই কারণের জন্য ভালো করে স্নানও করিয়ে দিয়েছিলাম আমি। আর তারপর যখন দেখছে সবাই জলে নেমে খেলছে, সোনা দুষ্টু সোনাই বলছে কিনা যে আমিও নামবো। আর যেই বলা সেই কাজ, সে একা একাই নেমে পড়েছে। প্রথমটা বারণ করলেও পরে আর বারণ করিনি। জীবনে বড্ডই আনন্দ হাসির অভাব, তাই যেটুকু পেয়েছে সেটুকু দিয়েই নয় আনন্দ করেছে, আর বাধা দেইনি বেশি। যদিও আমরা পরে সবাই কম বেশি অনেক ভিজেছে আনন্দ। জানো তো দুঃখের বিষয়, আমাদের এখানে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। ধান চাল ঘর বাড়ি, প্রচুর মানুষের বাড়িতে জল ঢুকে গেছে এক মানুষ করে। আমাদের এই ভিটেটা একটু উঁচু বলে জলটা একটু কম এসেছে। অনেক জায়গা থেকে অনেক খারাপভাবে শুনলাম অনেক মানুষের বিপদ ঘটেছে, জলে তলিয়ে গেছে, স্রোতে নিয়ে চলে গেছে, অনেক কিছু বিপদ হয়েছে। অনেক মেয়ে বাচ্চা বউ, কোথাও তো একটা খবরে দেখলাম যে ত্রাণ নিতে গিয়ে বাচ্চা পড়েও গেছে কোল থেকে। দুষ্টুটা এখন বায়না ধরেছে সবার মতো ও যাবে খেলতে। কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখলাম সেখানেই কোমর হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো সোনাইকে নিয়ে যাওয়া ইম্পসিবল। সোনাই আর মা ওইখানেই দাঁড়িয়েছিল, আমি বাড়িতে এসে স্নান করে নিয়েছিলাম। তারপর তারপর বাপি এসে বলল চলো সবাই ঘুরতে বেরিয়েছে, তোমাকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাপির অনেকটাই জোড়াজুড়িতে বেরিয়েছিলাম আমিও শেষ পর্যন্ত। এমনিতেই আমার ভীষণভাবে ঠান্ডার দাঁত, তবে সেই মুহূর্তে তো মনে ছিল না। এ দেখো আমি স্নান করে নিয়েছিলাম, তারপর বাপির সাথে বেরিয়ে জলে ভিজে ভিজে ঘোরার ফল ভোগ করছি আজকে।
প্রাকৃতিক দুর্যোগ, এতে তো কারোরই হাত নেই, তাই কারোর উপর রাগ করার কোনো প্রশ্নই উঠছে না। তবুও কত মানুষ বিনা দোষেই কত শাস্তি বহন করছে। কোথাও কোমর, কোথাও বুক, কোথাও গলা সমান জল। এমন অভিজ্ঞতা আমার এই প্রথম। দেখেছো, এটা আমাদের একদম বাড়ির আগের দিকে দোকান ধারটায়। আমাদের দোকানটাও কেমন ডুবে গেছে। দোকানের ভিতরে থাকা কম বেশি অনেক জিনিসই খারাপ হয়েছে। দূরের মাঠটা দেখে বোঝা যাচ্ছে যে জল কত দূর। ওই যে আমাদের ওইটা যাওয়া বাড়ি যাওয়ার গলি, গলিটাতেই জল প্রায় এক গলা। কত মানুষ ঘুরতে দেখতে সাঁতার কাটছে, কত আনন্দ করছে। তার মধ্যে আবার কিছু মানুষের খুব ভয়াবহভাবে বিপজ্জনকও ঘটেছে। প্রায় কোমর পর্যন্ত, গলা পর্যন্ত জল হলে কি হবে, এদিকে ভীষণভাবে ঘাম দিচ্ছে, কি অদ্ভুতভাবে গরম লাগছে যেন। বন্যা হলেও ওই দিন গরম ছিল খুব খারাপভাবে বিদঘুটে। আর সেই ঠান্ডা গরমেতেই আমার ভীষণভাবে গলা ব্যথা হয়ে গলা ফুলে গেছে, তাই ভালোভাবে কথাও বলতে পারছি না তোমাদের সাথে। বাপির একটু জোড়াজুড়িতেও রাস্তা পর্যন্ত গিয়েছিলাম, কোথাও কম কোথাও বেশি জলের মধ্যেও রোডে গিয়ে দেখলাম সে কি বিশাল স্রোত। একবার ছোটোবেলায় ঝাড়খণ্ড গিয়েছিলাম, কুমারডুবি বলে কোনো একটা স্টেশন, খুব একটা মনে নেই তখন, তবুও ক্লাস এইট নাইনে পড়ি। পাঞ্চেত পাহাড়ের ওইখানে যে মাইথন ড্যামটা আছে, ওই ড্যামটায় দেখেছিলাম কি বিশাল স্রোতের আওয়াজ। সেই আওয়াজেই কিছুটা যেন কানে আসছিল। প্রায় দুদিন ধরে কি বিকট জলের স্রোতের আওয়াজ শুনতে শুনতে কান প্রায় অষ্টাগত। আমাদের এখানে দোকান বাজারগুলো আজ একটাও খুলতে পারেনি, সব বন্ধ।
দুর্গাপুজোর প্যান্ডেলও প্রায় বাঁধা অনেকটাই হয়ে গিয়েছে। এখন এমন জলের স্রোত যাচ্ছে যে শেষ পর্যন্ত বাঁশগুলো না টলমলে হয়ে যায়। আর তেমনই মানুষের মাছ ধরার হিড়িক। বাপি ওখানে তাদের থেকে কিছু মাছ কিনতে গেছে, যদিও ঘরে মাছের তরকারি এতক্ষণ হয়েই গিয়েছে। মাঠ আর ঘাট কোথায় কি আছে কিছুই বোঝা যাচ্ছে না এই মুহূর্তে। এর মধ্যেই পাড়া থেকে প্রায় কম বেশি প্রত্যেকেই গিয়েছে বন্যা দেখতে। এর আগে দু হাজার একুশে সোনাই তখন অনেকটা ছোট, প্রায় সাত আট মাস বয়স হবে তখন। তখন একবার বন্যা এসেছিল, কিন্তু তখন আমাদের এখানে এত দূর আসেনি। এইবারের বন্যাটা সব কিছু ছেয়ে গেছে। সেই বন্যার মাছ এখনও আমাদের চলছে, জানো তো। এই রান্না করতে করতেই তোমাদের সাথে ভয়েস মেসেজ দিচ্ছি। আবার এক একজনদের বাড়ি পুরোপুরিভাবেই ডুবে গেছে। তাদের বাড়ির পাশ দিয়ে যখন আসছি দেখছি তাদের বাড়ির ভিতর থেকে মাছ বেরোচ্ছে। বাড়িতে এসে মাকে এক বালতি জল বার করে দিতাম বললাম বাইরে, আর সেই মতো স্নানও করে নিয়েছি। বাথরুমেতে জলে ভর্তি হয়ে গেছে, পিছনের পুকুর দিয়ে বাথরুমে জল ভর্তি, তাই বাথরুমে স্নান বাথরুম কিছুই করতে যেতে পারছি না তেমনভাবে। আর এখানে আজকে দুপুরের মেনু আমাদের মাছের তরকারি, আলু ভাজা আর একটা সিদ্ধ ঝোল মতো। সন্ধ্যের পর থেকে জল অনেকটাই নামতে শুরু করেছিল। আর তারপর আমাদের রাতে ডিনার হয়েছিল লুচি আর মাছ ভাজা। আজকের মতো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক।